জোড়া দিঘির পাড়ে এক গেরস্ত বাস করত। তার সাত ছেলের সাত বউ। ছোট বউয়ে ছিল বড্ড নোলা, সারাদিন শুধু এটা ওটা খাবার মতলব করত। ভাব বুঝে চুরি করেও খেত। আজ দুধ খায়, কাল মাছ খায়। এদিকে ভাঁড়ারে খাবারের টান পড়ে, এটা ওটা খুঁজে পাওয়া যায় না। রেঁধে বেড়ে রাখলে পরিবেশনের সময় কিছু না কিছু কম পড়ে। তাই দেখে শাশুড়ি সাত বউকে ডেকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি কেউ জানো মাছের একটা টুকরো নেই কেন? এমন হলদে সর পড়ল দুধের, এখন দেখছি টলটলে জল। কেউ কি দেখেছো বাছা, কোথায় যাচ্ছে সব? বউয়েরা এর ওর মুখ চাওয়াচাওয়ি করলো। ছোট বউ তড়িঘড়ি বলে উঠল, মা, আমাদের যে কালো বেড়ালিটা আছে সেই সব খেয়ে গিয়েছে, আমি নিজে দেখেছি। ছোট বউ দেখেছে, অতএব মিথ্যে হতে পারে না। শাশুড়ি হুকুম দিল বেড়ালিকে দেখতে পেলেই বেদম পেটাতে। বউয়েরা তাই করলো, কিন্তু আশ্চর্য, পরের দিন আবার খাবার কম পড়লো। কর্তার বাটিতে মাছের মুড়ো রইল না, খোকার দুধ কম পড়ল, কুটুম বাড়িতে পাঠানোর ক্ষীরের হাঁড়ি বেবাক ফাঁকা। আবার সেই বেড়ালি মার খেল। ওই কালো বেড়ালি ছিল মা ষষ্ঠীর বাহন। ছোট বউ নিজে খেয়ে রোজ বেড়ালির নামে দোষ দেয়। মার খেয়ে থাকতে না পেরে একদিন বেড়ালি মা ষষ্ঠীর কাছে গিয়ে ছোট বউয়ের নামে নালিশ দিল। বলল, মা, ও বাড়ির ছোট বউ নিজে খেয়ে আমাকে দোষ দিয়ে মার খাওয়ায়, তুমি এর একটা বিহিত করো, যদি না করো আমি নিজেই এর প্রতিশোধ নেব। অনেক দিন কাটল, ছোট বউ পোয়াতি হলো। কিছুদিন পর একটি সুন্দর ফুটফুটে ছেলে হলো। সবাই দেখে ধন্য ধন্য করতে লাগলো। দিন ফুরিয়ে রাত হলো, সে ছেলে নিয়ে ঘুমিয়ে পড়ল। সকালে ঘুম ভেঙে দেখে ছেলে নেই। এখানে ওখানে খুঁজেও ছেলে পাওয়া গেল না। ছোট বউ বুক চাপড়ে কাঁদতে লাগলো। ছোট বউয়ের অমন চাঁদপানা ছেলে হারিয়ে গেল। পরের বছর আবার একটি ছেলে হলো, কিন্তু সেটিও রাত্রে আবার চুরি হয়ে গেল। কোথায় গেল পাওয়া গেল না। এভাবে তার একটা করে ছেলে হয় আর চুরি যায়। ছোট বউ আবার পোয়াতি হলো, কিন্তু এবার সে ঠিক করলো, এবার সে কিছুতেই ঘুমোবে না। কিছুদিন পর তার একটি ফুটফুটে মেয়ে হলো। অমন পরমা সুন্দরী মেয়ের মুখের দিকে চেয়ে সে ভাবল, ওকে আমি কিছুতেই হারাবো না। সে মেয়েকে কোলে নিয়ে রাত অবধি বসে রইল, ঘুমোলো না, কোনো অঘটন ঘটল না। পরে দুরাতও সে জেগে রইল। 4 দিনের দিনে তার চোখের পাতা ঘুমে ভারী হয়ে এলো। একটু ঘুমোতেই তার মনে হলো কে যেন তার ঘুমন্ত মেয়েকে নিয়ে যাচ্ছে। ধড়মড় করে চোখ মেলে সে তাকিয়ে দেখে সেই কালো বেড়ালিটা তার মেয়ে মুখে করে নিয়ে যাচ্ছে। হাতের সামনে কিছু না পেয়ে নিজের কঙ্কন সেই বেড়ালিকে ছুঁড়ে মারল। বেড়ালির মাথা কেটে গিয়ে দরদর করে রক্ত বেরোতে লাগলো। তবুও সে মেয়ে মুখে করে ছুটতে লাগলো জঙ্গলে। ছোট বউ বেড়ালির পিছু নিল। শেষে দৌড়ে দৌড়ে একটা মস্ত বড় বটগাছের নিচে এসে দাঁড়ালো ছোট বউ।
দেখে সেখানে বসে রয়েছেন মা ষষ্ঠী। মায়ের চারপাশ ঘিরে ছোট ছোট ছেলেমেয়েরা খেলা করছে। কেউ মা ষষ্ঠীর কোলে উঠছে। কালো বেড়ালি মুখ থেকে মেয়ে নামিয়ে মাকে বলল, মা দেখো, গেরস্ত বাড়ির ছোট বউ আমাকে মেরেছে। মা সব শুনলেন। ছোট মেয়েটাকে কোলে তুলে নিলেন। বেড়ালির কপালে পদ্মহস্ত বুলিয়ে দিলেন। তার আঘাত নিমেষেই মুছে গেল। গাছের আড়াল থেকে ছোট বউ সব দেখল। তারপর কাঁদতে কাঁদতে মা ষষ্ঠীর পায়ে আছাড় খেয়ে পড়ল। বলল, দেখো মা, ওই বেড়ালি আমার ছয় ছয়টি ছেলে আর মেয়েকে চুরি করে এনেছে। তুমি ওকে আমার সন্তানদের ফেরত দিতে বলো। মা ষষ্ঠী বললেন, তুমি কি জানো না বেড়ালি আমার বাহন? তুমি নিজে চুরি করে খেয়ে বেড়ালির দোষ দিতে, এখন কাঁদছ? তুমি ঘরে ফিরে যাও। ছোট বউ আরও জোরে জোরে কাঁদতে লাগলো। সে মায়ের পা ধরে ক্ষমা চাইল। মা বললেন, বেড়ালির কাছে ক্ষমা চাইলেই সন্তান ফেরত পাবে। সে বেড়ালির কাছে অবশেষে ক্ষমা চাইল। শেষে বেড়ালি তার প্রতি সদয় হয়ে সন্তানদের ফেরত দিল। মা এবার ছোট বউকে বললেন, কোনো দিন বেড়ালিকে মারবে না, তার হাতে লাঠি ঝাঁটা তুলবে না, নিজে খেয়ে কারো নামে মিথ্যে দোষ দেবে না, আর প্রতি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে বটের ডাল, পিটুলির কঙ্কন আর বেড়ালি করবে। তারপর সকল রকম ফল দিয়ে বাতা সাজাবে। তেল, হলুদ, ডাবের জল দিয়ে বটের ডালকে নাওয়াবে। 6টি বাঁশপাতায় হলুদে চোবানো কাপড় জড়িয়ে ঘটের সামনে রেখে দেবে। 6 খাই এলো সুতো হলুদে ডুবিয়ে তারপর বের দেবে। পুজোর পর সেই সুতো ছেলে মেয়েদের হাতে বাঁধবে। তাদের কপালে দই, তেল, হলুদের ফোঁটা দেবে। তারপর ছোট বউ সব শুনে 6 ছেলে মেয়ে নিয়ে বাড়ি ফিরে এলো। শাশুড়ি আর 6 জা তো শুনে অবাক। বছর বছর তারা ষষ্ঠী ব্রত পালন শুরু করলো। দিন গড়িয়ে ছেলে মেয়েরা বড় হলো, তাদের বিয়ে হলো। মেয়ের বিয়ের পর জামাই বাড়িতে ডেকে মহাভোজের আয়োজন করলো ছোট বউ। নানা খাবারের সঙ্গে তাকে নতুন বস্ত্র উপহার দিল। মা ষষ্ঠীর দয়াতে ছোট বউয়ের সংসার জ্বলজ্বল করতে লাগলো। সে কালো বেড়ালি সে কিন্তু রয়েই গেল ছোট বউয়ের সংসারে।